জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। ছেলেটার অবস্থা দেখো, মিনিমাম মনে আধ ঘন্টা ওর জন্য পাগলের মতন করেছি, পাগলের মতো।
সামনে নাই, ওইভাবে কেউ আসে?
আমরা ওইখানটাতে দাঁড়িয়ে রয়েছি, ও টুক করে লাঠিটা নিয়ে ওই আঙ্কেলের কাছ থেকে চলে এসছে। আসে কেউ ভাবে? Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। এই ব্লগটা শুরু করছি দুপুর থেকে, তার আগের ব্লগ তো তোমরা পেয়ে গেছো। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। চলো, সবাই বেরিয়ে গেছে অলরেডি, আমরাই হয়তো একটু লেট করলাম। আমার স্নান করতে লেট হলো, আমি এমনি সব কিছুতে একটু লেটই করি। ও দাদা ভাই ছেলের হয়ে গেছিলো। এবার এদের কেমন লাগছে বলো, আর তোমরা কেমন এনজয় করবে সেটা একটু বলো।
হুল্লোড়।
কেমন করবি তুই, কেমন করবি?
আমি তো হেভি।
হেব্বি। চলো, ঝগড়া করবে না, ঝগড়া করলে কিন্তু এনজয় করতে পারবো না।
চলো, ওটা তো করতেই হবে।
চলো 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 চলো, খুলতেই পারছি না।
ছাড়ো,
খুলেছি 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 খুলেছি। চলো চলো চলো,
সবার খাওয়া হয়ে গেছে, আবার উপরে আসছে।
আমরা একটু নাই লেটেই খাবো, কি আছে। বাবা কি খাচ্ছ? বেগুনি। বেগুনি খাও তুমি? তোমার বলে বেগুন খেলে প্রবলেম হয়। হ্যাঁ, এই বেগুন খেলে হয় না, তেলে ভাজা তোমার খেতে খুব ভালো লাগে। আমার ছেলে দেখো ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম পাচ্ছে বাবা তোর? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমাবে। তোমার দাদাভাই গেছে জল আনতে, চলো খেয়ে নি। কেমন লাগছে খেতে? আসলে কেন বলো তো ভালো লাগছে, কারণ হচ্ছে একটাই যে এখানে যে হ্যাঁ রাঁধুনি এসছে, সে আমাদের দুর্গাপুরেরই রাঁধুনি।
রাঁধুনি নিয়ে আসা
এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যাচ্ছি আমাদের হোটেলে। হোটেল দেখতে পেরেছো? খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি।
হেলিপ্যাড যাচ্ছে।
এই দেখো হেলিপ্যাড যাচ্ছে, এই দেখো খাওয়া দাওয়ার মধ্যে ছিল। চলো এগাও, তোমরা এগিয়ে যাও।
হুম হুম
খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে, বলো কি কি ছিল?
ভাত, বেগুনি, শুক্তো, ডাল, পোস্ত, চাটনি।
পোস্ত ডাল
হেভি দারুণ খেলাম, দারুণ।
ভালো তো।
ট্রেনে দুদিন ধরে এই সমস্ত খাবার দাবার খেয়ে আজকে এই খাবারটা পেয়েছি, মনে হচ্ছে না একদম শান্তি করে ভাতটা খেলাম।
খাবারটা খেয়ে বেরোতে, চাটা খেয়ে বেরোতে হবে কিন্তু এখান থেকে।
তুমি চায়ের দায়িত্বটা মনে হয় নিলে বাদে একদম আমরা রেডি হয়ে পড়েই যাবো।
ম্যানেজার এসছে চা খাওয়ার জন্য ডাকতে। শুধু চা খাওয়াবি তো?
না বিস্কুট খাওয়া চলে আস।
A few moments later.
এখন আমরা যাচ্ছি বৈষ্ণব দেবী মন্দির। চলো,
চলো।
অটো গাড়ি, এখানকার অটো গাড়ি, এটা অটো গাড়ি করেছি। তো চলো আজকে পুরোটাই হেঁটে যাব, সঙ্গে থাকবে আর দেখতে থাকবে আর মজা নিতে থাকবে।
দেখা যাক।
উঠবো আমরা,
ওই তো, ওই তো, ওই
দেখো, দেখে নাও,
ওই টপে একদম।
দেখেছো? Vaishno Devi মন্দির যাওয়ার জন্য যে পারমিশন নিতে হয় তার জন্য এখানে লাইন দিয়েছে। চলো হাঁটবো, সঙ্গে থাকবে। অবশ্য তোমরা পরে দেখবে ব্লগটা। তো চলো দেন পরে আবার আসছি, কেউ মিস করবে না, ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। চলো ফাইনালি আমরা
ইয়েটা টাকাটা
টাকা দিয়ে
কিটা কিসের টাকা? অটো দেরি, এখনো তো 3.5 কিলোমিটার যেতে হবে, এইখানে পর্চি কাটাতে হবে, ওই পারমিশন। চলো আগে পারমিশনটা করে নিই।
চলো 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 সবাই চলো,
চলো চলো, গাড়ি আছে, এসো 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 এসো।
আসো আসো। চলো এখান থেকে চূর্ণিটা লাঠিটা নেবে।
কি কি উপরে পাবি না?
তো এই যে লাঠি এখানে তৈরি হচ্ছে, হেঁটে যাওয়ার তো খুব ইরাদা।
উপর থেকে নিয়ে নেবো, যা যা যা। হ্যাঁ,
কি হলো, নেবে না?
এখান থেকে কি তুমি হাঁপিয়ে গেছো কি?
বুঝতে পেরেছি এরা কিপটা, এরা কিপটা। বলো জয় মাতাজি।
চলো, সব পাওয়া যাবে এখানে।
চলো চলো, জয় মাতাজি, জয় মাতাজি। এখান থেকে হাঁটতে হবে, এখান থেকে।
হ্যাঁ,
এই দেখো সবাই বেরিয়েছে। দেখো क्या बेटा, क्या हुआ? आँख नीचे हो रही है, नीचे हो रही है बेटा। से बोलो জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। হেলিকপ্টারে 4000 টাকা। তুমি লাঠি নিয়ে হাঁটো, পুরো হয়ে গেছে।
প্রেম সে বলো
জয় মাতাজি। আর বলতে পারছে না। প্যার সে বলো।
জয় মাতা।
খেতে এসেছে দেখো সবাই।
দেখো আইসক্রিম কি
এখনো 8 কিলোমিটার বাকি। কতটা এসেছি হেঁটে, এখনো 8 কিলোমিটার।
छोटा छोटा वाला दीजिए, छोटा वाला बाटी,
কি হয়েছে? কি?
छोटा बाटी नहीं है,
হ্যাঁ ফুচকা?
ছোট বাটি নেই বলছি।
ফুচকা কেন? এখানে যা আছে খা, ওই যে ব্রেড চপ আছে, খা খা।
না তরমুজ খাবে না ফুটি? কি ফুচকা ফেলে খাবি এখন?
ফুচকা পেলে আবার খাবি, এখন খা, এটা একটা খা।
ইয়ে খা,
বেটা একটা বল কি খাবি?
একটা ফুটি দাও।
জল খাবি? তুই খেয়ে নে, তারপরে খাচ্ছি আমি।
জল খাবি?
এইগুলো খাওয়ার থেকে না এই ফুটি ফুটি গুলো খাও, ফুটি ফুটি খাও, এনার্জি।
হ্যাঁ আমি খাবো না, আমি পেয়ারা খাবো, জল খাই পেয়ারা খাবো। ও কি খাবে? ওকে খাইয়ে দাও, ও খিদা পেয়েছে ওর।
জল নাও, জল জল খেয়েছো?
না হ্যাঁ
কি খাবি বল, তুই কি খাবি? কি খাবি?
কেন সিঁড়িগুলো দেখলে মনে হচ্ছে
ফুটি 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 ফুটি, ওই তো জল দাও তো, শেষ। আর একটা বোতল দাও, আর এক বোতল।
একটা জিনিস তোমাদেরকে আমি একটু দেখাতে চাই, এ দেখো, এইটা পেয়ারা, এটা হচ্ছে কলা।
কিতনা করকে
এই একটা পেয়ারার দাম বলছে 40 টাকা।
পেয়ারা খাবে?
পেয়ারাটা বলছে 40। নেবো না বাবা, আমি খাবো না।
বলছি কোনটা খাবে, পেয়ারা না তরমুজ খাবে?
না না, তরমুজ খাই না আমি।
হ্যাঁ বাবা, হ্যাঁ নিচ্ছি।
বাবা রে বাবা, আমি খাবো না, খাবো না, খাবো না, না না না, নেবো না, নেবো না, নিও না, নিও না, নিও না, না অন্য কিছু লেজ নিয়ে নাও একটা, তাও ভালো।
भैया ये वाला कितना करके? ठीक है, एक तो दीजिए। अरे बाबा পাগল ফাগল আছে নাকি তুমি? তুমি চুপ করো তো, খাও।
লেজগুলোর দাম অনেক টাকা।
ও
জয় মাতা দি, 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 জয় মাতা দি। এখনো কতটা বাকি আছে গো? আর পাচ্ছি না,
এখনো মিনিমাম 5 কিলোমিটার।
এখনো 5 কিলোমিটার হাঁটতে হবে গাইস, এতটা হাঁটতে পারছি না, আর পারছি না। চলো আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি। ভাগ্যিস তোমাদের দাদাভাই সাথে ছিল, তাই এইভাবে ধরে ধরে নিয়ে যাবে কেউ বলো, আর পাচ্ছি না। চলো আবার পরে আসবো, হাঁপিয়ে যাচ্ছি। অনেক লাইভ করলাম, সব লাইভ কমপ্লিট করেছি। টাটা, আবার পরে আসছি। তোমরা বুঝতে পারছো কিনা দেখো, এতটা রাস্তা, মানে এতটা উঁচুতে আমরা উঠে গেছি অলরেডি, এটা পুরো নিচুতে দেখবে, আর কিছুটা পথ বাকি আছে। এই দেখো এখনো কত কিলোমিটার জানি না সঠিক। দেখেছো
চলো
ছেলেটার অবস্থা দেখো, মিনিমাম মনে আধ ঘন্টা ওর জন্য পাগলের মতন করেছি, পাগলের মতো।
সামনে নাই, ওইভাবে কেউ আসে?
আমরা ওইখানটাতে দাঁড়িয়ে রয়েছি, ও টুক করে লাঠিটা নিয়ে ওই আঙ্কেলের কাছ থেকে চলে এসছে। আসে কেউ ভাবে? পাগলের মতন করছি চারিদিকে দেখে, একা
ওইভাবে কেউ আসে?
কেউ ছিল না, একা একা চলে এসছিস। কি করে আসছিস ওইভাবে একা একা? সামনে গেছে, ওরম করিস না বাবা, একসাথে চল।
কেউ ঢিল মারছে।
আইস দেখো, জাস্ট ভিউটা দেখো, এতটা নিচ পর্যন্ত আমরা চলে এসেছি, মানে এতটা উপরে উঠে গেছি, এটা নিচে।
আর
তো চলো, গাইজ এখন বাজে হচ্ছে 1:36, এখনো প্রায় 3.5 কিলোমিটারের মতন বাকি আছে মা দর্শন করার পথ। তারপরে চরম পরিমাণে বাইরে বৃষ্টিও হচ্ছে। ছেলে ওর বন্ধুর বউদের সাথে আসছিল, সিঁড়ি দেখেছে, সিঁড়ি দিয়ে ওরা সব উঠেছে, আমরা পিছনে ছিলাম, আমাদের অনেক আগে ওরা ছিল। ওই সিঁড়ি দিয়ে উঠে ভুল রাস্তায় চলে গেছে, দিয়ে এখন ওরা পিছনে পড়ে গেছে। আবার সেই ঘুরে ঘুরে মানে অনেক কষ্ট করে আবার সেই রাস্তা খুঁজে পেয়েছে, ঘুরে ঘুরে আসছে।
হয়তো রেস্ট নিয়ে তারপরে আসবে।
হ্যাঁ, রেস্ট নিয়ে আসবে, ওর জন্য আমরা একটু অপেক্ষা করছি, ওরা আসুক তারপরে বেরাবো। আমরা সেইভাবে কিন্তু বসিনি বলো, রেস্ট বেশি নিইনি, 2-3 সেকেন্ড বসেছি, একবার না দুবার, দুবার মনে হয়। আর রেস্ট নিলেই বেশি কষ্ট হয়। যাই হোক, অনেকটাই কষ্ট হচ্ছিল, তাও তোমাদের দাদাভাই অনেক অনেক মানে হেল্প করেছে আমাকে, তার জন্যই হয়তো আমি আজকে দেখতে যেতে পারবো মাকে। তোমার দাদাভাই না থাকলে আমার দ্বারা মনে হয় সম্ভব হতো না, কারণ আমি এমন একটা ব্যক্তি ঘোড়াতেও চাপতে পারি না, আর সেই কত রকমের মানুষ নিয়ে যাচ্ছে ওগুলো তো আমার দেখে কষ্টও লাগছে যে মানুষগুলো ওরকমভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য চলো আস্তে ধীরেই একটু রেস্ট নিয়ে নিয়ে যাই, অত তাড়াহুড়া নেই। কালকে কোথাও ঘোরার কিছু ব্যাপার নেই, কালকে কাছে পিঠে নিজেরা গিয়ে একটু ভিউ এর ফটো ফটো তুললাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কালকে রেস্ট আছে। তো চলো আবার কিছুটা যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এতটা রাস্তা না হাঁটতে হাঁটতে গলাটা পুরো টেনে আসছে, শুকিয়ে আসছে, মনে হচ্ছে যেন ঠান্ডা জল হয় কনকনে, বেশ গলাটা ভিজাতে পারি, শান্তি লাগে। তোমার দাদাভাইকে বললাম, দাদাভাই বলছে কাছে পিঠে তো দোকান নেই, এবার সামনে গেলে হয়তো দোকান পাবো। অনেকটা হেঁটেও দেখছি দোকান পাচ্ছি না। লাস্টে পেপসির দোকানটা ছিল, এখান থেকে তোমাদের দাদাভাই আর আমি পেপসি খাচ্ছি আর ছেলেদের জন্য অপেক্ষা করছি, ওরা কখন এসে পৌঁছাবে জানি না, খারাপও লাগছে। আর এদিকে বলছিলাম যে তোমার দাদাভাই দেখো মেয়ে দেখছে, ওই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো দাদা বলছে হ্যাঁ আমি মেয়ে দেখছি, আমার ছেলে এখনও আসেনি, আমি সেটা দেখছি আর তুমি বলছো মেয়ে দেখছি। যেহেতু গান চলছিল কপিরাইট পড়বে বলে সেই কারণের জন্য আমি আমার ভয়েসটা অ্যাড করে দিলাম। এই জায়গাটাতে আমার ছেলের মুখটা দেখো পুরো শুকিয়ে আমচুর হয়ে গেছে। আর হওয়াটা স্বাভাবিক, এক তো এতটা রাস্তা, তার মধ্যে ওরা তিনজন মিলে, যে দেখতে পাচ্ছ বন্ধুর বউ, বন্ধুর মেয়ে আর এদিকে আমার ছেলে, এরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে সিঁড়ি পেয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছে আর রাস্তা গুলিয়ে ফেলেছে। 4 ঘন্টা পুরো ঘুরে ঘুরে তারপরে এই জাস্ট ঢুকলো। ওদের জন্য আমরাও যেতে পারছিলাম না, আমরা অপেক্ষা করছিলাম, কারণ আর বেশি দূর নেই, একদম কাছে। ভাবলাম ওরা আসুক তারপরে একসাথেই যাব। তাহলে ভাবতে পেরেছো যে কতটা হয়রানি হয়েছে ওদের। সত্যি খুব খারাপ লাগছে। আমার ছেলের মুখ চোখ তো পুরো শুকিয়ে গেছে, তাও অনেক স্ট্রং ও।
হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমি চলে এসেছি বৈষ্ণব দেবী মন্দিরে। বাট এখানে চামড়ার জিনিস যদি কিছু ব্যবহার করে থাকো সেটাকে রেখে যেতে হয়, আর ফোনটাকে মনে হয় রেখে যেতে হয় যতদূর সম্ভব। আমি যাইনি কাউন্টারে, প্রচুর ভিড়। তোমাদের দাদাভাই পুরোটাই আমাকে হাত ধরে এত দূর পর্যন্ত নিয়ে এসছে। জাস্ট কিছুটা বাকি ছিল, মানে তোমার আধ কিলোমিটারও নয়। তো টয়লেট রুমে গেছে ছেলে আর বাবাতে। ওই সময় হলাম না আমি একটু হেঁটে হেঁটে এগাই, হেঁটে হেঁটে একদম জায়গায় চলে এসেছি। বাট এখন এসেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এর জন্যই ওরা যতক্ষণ না আসবে ততক্ষণ তো কাউন্টারে এগুলো জমা করতে পারছি না। তো যাই হোক, খুব এক্সাইটেড মাকে দেখার জন্য। অনেক অনেকটা পথ কষ্ট করে হেঁটেছি জীবনে। আমার লাইফে মনে হয় ফার্স্ট টাইম আমি এতটা হেঁটেছি। সেরকম হাঁটার পথে আমি কখনো কোথাও যাইনি, এই ফার্স্ট টাইমই এসেছি। তারকেশ্বর গেছিলাম কিন্তু এতটা হাঁটতে হয়নি, আর বাকি কোথাও এতটা হাঁটিনি। তো ফার্স্ট টাইম এসেছি এতটা হেঁটে। চলো মায়ের সাথে দেখা করব। তোমাদের অবশ্য দেখা করতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু মোবাইল অ্যালাউ করে না। চলো দেন পরে আবার আসছি।
মাকে দর্শন করার রাস্তাটা কিন্তু কঠিন ছিল, বাট যখন মায়ের মুখটা দেখলাম সব কষ্ট কোথায় যেন দূর হয়ে গেল। তবে একটা কথা বলতে চাই, যারা অসুস্থ মানুষ আছো তারা মনের জোরে হয়তো বলবে যে না হেঁটে হেঁটে যাব। আমার মতে বলে মা কখনো বলেনি যে কষ্ট করে তারপরে আমাকে দর্শন করতে হয়। তাই তাদেরকে আমি সাজেস্ট করব যখন আসবে অন্তত ঘোড়া বা পালকি করে নেবে, খুব ভালো হবে। আর এখন বাজে 5:27, দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। প্রচুর বৃষ্টি পড়ছে, আর সত্যি কথা বলতে এখানকার মানুষদের একদম মানবিকতা নেই যে বৃষ্টির মধ্যে মানুষগুলো কোথায় যাবে, যেখানেই দাঁড়াচ্ছি সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। তো তারপরে আমরা ভাবলাম না একটা রেস্টুরেন্টে উঠি, ওখানে গিয়ে কফি টফি খাবো, খেয়ে দে একটুখানি তো বসতে পারবো, তারপরে ভেবেচিন্তে দেখবো কী করব। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এত ভিড়, যেই দোকানের সামনেই মানুষ দাঁড়াচ্ছে, বা রোডের সামনেটা দাঁড়ালে তো ফৌজিরা সব তাড়িয়ে দিচ্ছে, দোকানের সামনে দাঁড়ালে দোকানদাররা তাড়িয়ে দিচ্ছে। তো সেই বুঝে আমরা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য এই রেস্টুরেন্টে এসেছি। দেখো তার মধ্যে আমার চুলগুলো ভিজে চুপচুপ করছে, তোমাদের দাদাভাই তো পুরো ভিজে গেছে। কিন্তু এখানে এসে আবার আর একটা কীর্তি, এখানে চা কফি কিচ্ছু পাচ্ছি না। এখানে কি আছে? এখানে রয়েছে তোমার ভাতের থালি নিতে হবে, ইডলি ধোসা চা কফি কিচ্ছু নেই। ছেলে তো সেই ঘুমে কাতরে যাচ্ছে, এতটা রাস্তা হেঁটে এসেছে, খুব কষ্ট হয়েছে যাই বলো। তো যাই হোক, বিশেষ করে মাকে পুজো দেওয়ার পরে বেরানোর পরে বেশি কষ্ট হচ্ছিলো। তো কি করব বুঝতে পারছি না, যে থাক এখন একটুখানি বসার জন্য যদি থালিই নিতে হয় তাই নিই, কিন্তু থালির মধ্যে এখন ভাত রুটি এইসব রয়েছে, আর এত সকাল সকাল কি ভাত রুটি খাওয়া যায় বলো? কিন্তু কিচ্ছু করার নেই, বাধ্যতামূলকভাবে নিতে হলো। তবে ছেলেটাকে দেখে খুব কষ্ট লাগছে। ছেলে সেই কী বলে ওর নাম, কিছু খাবো না কিছু খাবো না করছিলো, তা ওর বাবা জোর করে বললো বাবা না খেলে এখানে বসতে দেবে না।
5:27-এ আমরা কি খাবো, কিচ্ছু নেই, শুধু চাউল রয়েছে। দিয়ে লাস্টে অগতার গতি এই চাউলই খেতে হচ্ছে, যে ডাল আর কি সবজি দিয়েছে জানি না, ভগবানই জানে।
বাঁধাকপি,
এইটা এটা এটা রাজমা, বাঁধাকপি, আর এদিকে সুজি করেছে।
রাজমা,
মূলো পরোটা দিয়ে, মানে রুটিগুলোকে তেল দিয়ে কোনো রকম ভেজে দিয়েছে, পাঁপড় আর এই চাউল।
150 টাকা থালি।
150 টাকা থালি। ছেলে খাচ্ছে, দাদাভাই খাচ্ছে। ছেলেটার একদম শরীর ভাল লাগছে না।
ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এবার এন্ড করব। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। বৈষ্ণবদেবীর মাতার মন্দিরে কোনোদিনও যদি তোমরা আসো তাহলে একটা জিনিস কখনো করবে না, সেটা হচ্ছে বডি ম্যাসাজ। অনেক সব পড়বে বডি ম্যাসাজের, বাট কখনোই করবে না। যে ভুলটা আমি করেছি, আরাম লাগে ঠিকই, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, কিন্তু একদম বডি ম্যাসাজ করাবে না। কারণ বডি ম্যাসাজের আগে তুমি যতটা জোশের সাথে হাঁটতে পারবে, বডি ম্যাসাজ হয়ে যাওয়ার পরে একদম হাঁটা যায় না। আমাদের ওর জন্য অনেকটাই লেট হয়েছে হোটেলে আসতে, তো এটা আমরা খুব একটা ভুল করে ফেলেছিলাম। ভেবেছিলাম আর হয়তো বেশি দূর না, কাছে আছে। এই বডি ম্যাসাজ করার পরেও 5 কিলোমিটার আমাদের হাঁটতে হয়েছে। আমাদের সামান্য একটু কষ্ট হলে আমরা ভেঙে পড়ি যে আমাদের মতন মনে হয় কষ্ট আর কারো এ জীবনে নেই। কিন্তু দেখো এই দিদিভাইকে দেখো, এরকম পরিস্থিতি দিদিভাইয়ের, সেই অবস্থা নিয়ে মাতারানীর দর্শন করতে এসেছে, হেঁটে মাতারানীর দর্শন করেছে, আবার ফেরার সময় দেখো এই অবস্থাতেই যাচ্ছে। এই দিদিভাইয়ের জন্য সবাই একটু কমেন্ট বক্সে জয় মাতাজি বলে দিও। এই দিদিভাইয়ের হাজবেন্ড হচ্ছে এই দাদাভাই, এই দাদাভাইয়ের পরিস্থিতিও এরকম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।